আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করতে হবে যে পুরো রমাদান যেন সন্তুষ্টির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিমূলক ইবাদত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যেন পরিপূর্ণভাবে ইবাদত করে যেতে পারি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। মনে রাখবেন, যদি আপনি হায়াত বেশি পান তাহলে আমল করারও বেশি সময় পেলেন, এখন সেটাকে কাজে লাগাতে পারলেই হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলেন, দুইজন ব্যক্তি, তার একজন হচ্ছে শক্তিশালী ব্যক্তি, আরেকজন হচ্ছে দুর্বল ব্যক্তি, অথচ দুইজনই কিন্তু খাঁটি মুসলিম, দুজনেই খাঁটি মুসলিম। তো দেখা গেল যিনি শক্তিশালী ব্যক্তি উনি জিহাদে অংশগ্রহণ করেছিলেন, উনি শহীদ হয়ে গেলেন, উনি জান্নাতে চলে গেছেন। আর আরেকজন ব্যক্তি তিনি এক বছর বেশি হায়াত পেয়েছেন, পরবর্তী বছরে তিনি মারা গেছেন। দেখা গেল যে যে ব্যক্তি পরে মারা গেছেন ওই ব্যক্তি বেশি মর্যাদা পেয়ে গেছেন জান্নাতে গিয়ে। এটা কিভাবে সম্ভব হলো? কারণ ওই ব্যক্তি পূর্ণ এক বছর যে বেশি সময় পেলেন, এতে করে তিনি বেশি আমল করতে পেরেছেন, রমাদান মাস পেয়েছেন, আরও অনেক ফজিলতগুলোকে কাজে লাগাতে পেরেছেন, এই জন্য উনি বেশি ফজিলত পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ফজিলতের জায়গায় কবুল করে নিন, আমিন।